আসসালামু আলাইকুম। কিউবা মিচেলকে ঘিরে একটা বড় পরিকল্পনা করতে যেতে বসুন্ধরা কিংস। আপনারা জানেন যে বসুন্ধরা কিংস প্রথম যখন তারা প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই তারা বরাবরই ভালো ভালো প্লেয়ার আনে এবং তারা চেষ্টা করে যে অন্তত বাংলাদেশের ভিতরে তারা ভালো কিছু করতে চায়। এবং হ্যাঁ, এরই ধারাবাহিকতা বসুন্ধরা কিংস ড্যানিয়েল কলিঙ্গেসের মতন ফুটবলারদেরকে আনছে এবং পরবর্তীতে রবসন রবিনিও, মিগেল দামাসেনো এবং ডোরিয়েলটনের মতো ফুটবলাররা খেলছে এবং এরা খুবই ভালো একটা পারফরমেন্স দিছে এবং তাদের অনুসারে যে প্রত্যাশা সেটা দিছে। এবং সেটা হলো বাংলাদেশে প্রায় টানা পাঁচবার তারা বাংলাদেশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হয়, যেখানে মোহামেডান এবং আবাহনীর মতন পুরাতন ক্লাব থাকা সত্ত্বেও পুরো ডোমিনেট করে ফুটবলটা খেলে বসুন্ধরা কিংস। তবে সেই বসুন্ধরা কিংস এখন আর মানে দেশের ভিতরে ভালো করতে চায় না, তারা বরঞ্চ দেশের বাহিরে ভালো করতে চায় এবং তারই ধারাবাহিকতায় হ্যাঁ, তাদের যেই মানে পুরাতন যে সেট আপটা ছিল সেটা পরিবর্তন করছে। যেমন তারা নতুন কোচ চেঞ্জ, অস্কার ব্রুজনকে তারা চেঞ্জ করছে এবং নতুন কোচ হিসেবে ভ্যালেরিয়ন যে তিতা আছে তিতাকে আনছে। ইনি একজন রোমানিয়ান কোচ ছিলেন এবং তিনি কিন্তু এএফসি চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন্স লিগ ছিল ওটার চ্যাম্পিয়ন ছিলেন। সুতরাং বোঝায় যায় অনেক বড় মাপের কোচ ছিলেন এবং সেই সাথে কিছু প্লেয়ারও আনছে যাদেরকে ঘিরে পরিবর্তনটা মূলত করা হয়েছে। সেগুলোর ভিতরে লেসকানো ছিল, তারপরে হলো কি দেসিয়েল ছিল, তারপরে মিগেল পেরেরাও ছিল, তারপরে হলো ইভান চেত্তি ছিল, জারেদ খাসি ছিল। মানে এই ফেলে এগুলো মানে খুবই ভালো মানের ভালো কোয়ালিটির প্লেয়ার ছিল। এমনকি এর ভিতরে রিয়াল মাদ্রিদের একাডেমি থেকে উঠে আসা প্লেয়ার ছিল, ফ্রান্সের প্লেয়ার ছিল। মানে সব মিলিয়ে খুব ভালো একটা মানে ভালো স্ট্যাটাসের প্লেয়ার ছিল, বাট আলটিমেটলি তারা সফল হইতে পারে নাই। এবং আমরা দেখছি এবং তার পরবর্তীতেই তারা কোচ চেঞ্জ করছে এবং ব্রাজিলের কোচ, ব্রাজিলের অনূর্ধ্ব 17 এবং অনূর্ধ্ব 20 কোচিং করা কোচ সার্জিও ফারিয়াসকে আনছে, যিনি কিনা রোনালদিনহো তারপর লুইসের মতো ফুটবলারদের কোচ ছিলেন। এবং তারই ধারাবাহিকতা অর্থাৎ কিউবা মিচেলকে আনা হলো। অর্থাৎ এই যে কিউবা মিচেলকে ঘিরে একটা পরিকল্পনা, যেমন খুব ভালো মাপের কোচ এবং রবসন রবিনিও হয়তো বা সম্ভবত ব্যাক করতেছে। এছাড়া পাশাপাশি 2024-25 সিজনের চ্যাম্পিয়ন মোহামেডানের ফুটবলারদেরকেও বসুন্ধরা কিংস আনছে, ইমানুয়েল টন, ইমানুয়েল সানডেকে নিয়ে আসছে। এছাড়া আবাহনীর সিডিএম পজিশনের ভালো প্লেয়ার হৃদয়কে নিয়ে আসছে। অর্থাৎ সব মিলিয়ে খুব ভালো একটা নতুন করে একটা টিম সাজাইতেছে, যাতে 2024-25 সিজনে যে একটা মানে খারাপ সিজন বসুন্ধরা কিংসের জন্য গেছে ওটা যাতে আর না ব্যাক করে, সেজন্যই হয়তো বা করছে। হয়তো সামনের দিকে আমরা আরও কিছু চমক দেখতে পারি বসুন্ধরা কিংসের থেকে। বরাবরই বসুন্ধরা কিংস চমক দেয়, হয়তো এই কারণেই যে কিউবা মিচেলকে, এবং কিউবা মিচেল ছিল সবচাইতে বড় চমক এই সিজনে এবং এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বেশি পারিশ্রমিক পাওয়া ফুটবলার হবে কিউবা মিচেল। সুতরাং সব মিলে বসুন্ধরা কিংস হয়তোবা সামনের দিকে আরও আগাবে এবং তারা হয়তো বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এশিয়ার ভিতরে ভালো করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।